দুনিয়া না পরকাল? পরকালকে সামনে রেখে চলা, সেই হচ্ছে বুদ্ধিমান। মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস ক্বালা আকসারুকুম যিকরা লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তি'দাদা। যারা পরকালীন চিন্তা মাথায় নিয়ে যারা সর্বক্ষণ থাকে তারাই হচ্ছে সবচেয়ে বেশি চালাক, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, ঈমান এনেছি, মাথায় রাখতে হবে আমার শত্রু আমার পরিবার হতে পারে, আমার শত্রু আমার ভাই হতে পারে, আমার শত্রু আমার প্রতিবেশী হতে পারে, আমার শত্রু আমার এলাকাবাসী হতে পারে, আমার শত্রু আমার কাছে কোনো একটা ব্যক্তি হতে পারে। কিন্তু যত কিছু হোক না কেন, ঈমান কি কখনো হারা যাবে? ঈমান কি কখনো বাদ দেওয়া যাবে? যাবে না। অনেকের কাছে চিন্তা কি জানেন, দুই দিকেই থাকবো, আল্লাহ খুশি থাক, শয়তানও বেজার না হোক, এই টাইপের কিছু লোক আছে না নাই? মানে মসজিদে নামাজ পড়ি, হোটেলে গিয়েও মদ খাই, আল্লাহ খুশি হোক, শয়তান আবার বেজার করার কি দরকার, ও তো একটা পদে আছে, ওরে আবার অসন্তুষ্ট করার কি দরকার? এরকম চাহিদা অনেকের আছে না নাই বলেন তো? ওই লোকের মতো এক বেচারে গেছে কোরবানির আগে জুমার নামাজ পড়ার জন্য, কোরবানির আগের জুম্মা নামাজ পড়ার জন্য গেছে। তো খুতবা ইমাম সাহেব কিসের খুতবা দেয়? সেই সব খুতবায় কোরবানি। তো কোরবানির তাৎপর্য শীর্ষক আলোচনায় এত গুরুত্বপূর্ণ বয়ান দিছে খতিব কোরবানির উপরে। এই চোর চিন্তা করলো, সে বেচারি চোর, সে চিন্তা করলো এত সুন্দর খুতবা কোরবানির তাৎপর্য নিয়ে, জীবনে তো বহু গুনাহ করছি, কোরবানি দিয়ে এই গুনাহগুলো আমার মিটাই নিতে হবে। সে ভাবতেছে আমি কোরবানি দেব। করছে কি, গরু একখান চুরি করে আনতেছে। কিসের নিয়তে? আস্তে, কিসের নিয়তে বলেন? কোরবানির নিয়তে। তো গরু চুরি করে আনতেছে, মসজিদের সামনে দিয়ে ফজরের সময় ওযু করার জন্য ইমাম সাহেব বাইরে আসতেছে, দেখে ফেলছেন যে একজনের হাতে গরু। কে এত রাতে গরু কোথায় গেছিলে তুমি, এই গরু পাইলা কোথায়? হুজুর আপনার জন্যই তো, আমি তো এই গরু আনতাম না, আপনার জন্যই আনছি। কেন? আপনার খুতবা শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। কারণ কোরবানির যে সওয়াব, পশমে পশমে একটা করে নেকি, আমার জীবনে কত গুনাহ আছে, এই গুনাহগুলো তো আমার অন্তত আমার জীবন থেকে মাইনাস করার জন্য কোরবানি দেওয়া দরকার। তো গরু পাইছো কোথায়? হুজুর চুরি করে আনছে। তো চুরি করে আনছো গরু, আমি কি চুরি করতে বলছি নাকি? কোরবানি কি চুরি করে আনলে কোরবানি হবে? তাই হুজুর আমি জানি আপনি এটা বলবেন যে চুরি করা কোরবানি তো হবে না, চুরি করা পশু দিয়ে কোরবানি দিলে তো হবে না, এটা আমিও জানি যেটা হবে না হয়তোবা, কিন্তু আমি চিন্তা করলাম, আমি যোগ বিয়োগ করে দেখি কোরবানি দেওয়ার সওয়াব আর চুরি করার গুনাহ, প্লাস মাইনাস মাইনাস, মাঝখান থেকে আমার সওয়াব না হলেও গোশত খাওয়া তো বোনাস।
এরকম হিসাব কষা কিছু সুযোগ সন্ধানী ইমানদারের নামে, ইমানদার নামে চালিয়ে দিচ্ছেন, এমন কিছু বদমাইশ মুনাফিক সমাজে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু আল্লাহর বক্তব্য হচ্ছে ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতের কাফের হও, এরপর ঈমান আনো। কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আগে তাগুতগুলোকে ছেড়ে দাও। সমাজে সুদ আছে না নাই? সুদের পক্ষের লোক আছে না নাই? তারা সুদকে প্রতিষ্ঠা করতে চায়। সুদের, জুয়ার, মদের, পতিতাবৃত্তির কারবার যশোর জেলায় আছে না নাই? ওরা কি কখনো চাবে এই জমিন আল্লাহর দিন কায়েম হোক? মদ বিক্রি হয় বছরে গোটা বিশ্বে 1600 বিলিয়ন ডলার। পতিতাবৃত্তি বার্ষিক বিশ্বব্যাপী তাদের লেনদেন হয় প্রায় 400 বিলিয়ন ডলার। কম্পিউটার গেমস এগুলোর লেনদেন হয় বছরে বিশ্বব্যাপী প্রায়, বৈশ্বিক বাণিজ্য হয় প্রায় 54 বিলিয়ন ডলার। এরকম করে অবৈধ আরও যে বিজনেসগুলো আছে সবগুলোকে এক জায়গায় করলে মিলিয়ে দাঁড়ায় বছরে 2685 বিলিয়ন ডলার। এই যে 2685 বিলিয়ন ডলারের যে বিজনেস চলছে আন্তর্জাতিকভাবে, মদ, জুয়া, পতিতা, আকাম কুকামের পিছনে, আপনি বলেন তো এই দেশে এই সমস্ত অপকর্মের যারা প্রতিনিধি, ওরা কি কখনো চাবে এই জমিনে মদ বন্ধ হোক, সুদ বন্ধ হোক, জেনা বন্ধ হোক, পতিতাবৃত্তি বন্ধ হোক? এরা চাবে? তো ওরা চাবে না। আপনি কি চান না এই জমিন আল্লাহর দিন কায়েম হোক? আপনারা চান না? সবাই চান না? তা আপনি চাচ্ছেন, ওরা চাচ্ছে না। এই যে চাচ্ছেন আর ওরা চাচ্ছে না, এর মধ্যে অবশ্যই সংঘর্ষ, এর মধ্যে অবশ্যই দ্বন্দ্ব, এর মধ্যে অবশ্যই লড়াই আছে না নয়? যারা লড়াই খুঁজে পাওয়ার পথ পান না, যারা বাতিলের অন্যায়, বাতিলের বিরুদ্ধে অন্যায় করার প্ল্যাটফর্ম খুঁজে পান না, ওদের প্ল্যাটফর্ম হলো শয়তানের প্ল্যাটফর্ম, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সাহাবীরা কি করেছেন দেখেন, ঈমান এনেছেন। মা বলে খাবো না, সন্তানকে তুমি না খেয়ে মরো, আমি ঈমান ছাড়বো না। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি বদর যুদ্ধে রওনা দিবেন। নবীজি মক্কা থেকে কোথায় গেছেন? এটা জোরে বলেন, কোথায় গেছেন? এগুলো তো জানা ইতিহাস, বলেন কোথায় গেছেন? মদিনায়। মদিনায় কি তিনি নানার বাড়িতে বেড়াতে গেছেন? রসুলের নানার বাড়ি কোথায় বলেন? নবীর নানার বাড়ি জানেন না আপনারা? নবীর নানার বাড়ি কিন্তু মদিনা। বলেন নবীর নানার বাড়ি কোথায়? এই জন্য কিন্তু বলতেছি যে রসুল যে মক্কা থেকে মদিনায় গেলেন, উনি কি নানার বাড়ি গেছেন? না, উনি মদিনায় চলে গেছেন। হলো আল্লাহ তাআলার এক নম্বর অর্ডার ছিল হিজরত করা, নাম্বার 2 হলো নবীর বিরুদ্ধে হত্যার হুলিয়া জারি করেছিল কুরাইশরা।
আবু জেহেলরা। আমার নবী কারো বাড়িতে আগুন ধরায় দেন নাই, আমার নবীজি কোন লোকের গায়ে একটা আঁচড়ও লাগান নাই, আমার নবীজি তার মুখ থেকে কটু কথা বলে কাউকে মনো কষ্ট দিলেন না। যার জীবনের রেকর্ড হলো পৃথিবীতে একজন ব্যক্তির একটা কৌশল করে মিথ্যা কথা বলার ইতিহাস যার জীবনে নাই, সেই নবীজিকে হত্যার হুলিয়া জারি করে রসুলকে যখন মদিনা মক্কা থেকে বের করে দেওয়ার যখন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হলো, আমার নবীজি অত্যন্ত হেকমতের সাথে মক্কা থেকে তিনি বের হয়ে চলে আসলেন, হিজরত করলেন। কোথায়? আসতে বলবেন না কোথায়? উনি কি মদ চেয়েছিলেন সমাজে? উনি কি জেনা চেয়েছিলেন সমাজে? উনি কি সুদ চেয়েছিলেন সমাজে? আপনিও যদি আজকে বলেন আমরা এই সমাজে কোনো মদের বোতল দেখতে চাই না, জেনার বোতল, জেনার কারবার দেখতে চাই না, সুদের কারবার দেখতে চাই না, আপনার অবস্থা সেই আমার নবীর পন্থায় হয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি।